যৌন লালসা পূরণ করতে পাগল হয়ে যায় ছেলেটি। তারপর কি ঘটনা ঘটে চলুন জেনে আসি। ভিকটিম বর্তমানে যশোর সরকারি মহিলা কলেজে অধ্যয়নরত, বাড়ি ঝিনাইদহের মহেশপুর উপজেলা। আনুমানিক দুই বছর পূর্বে ধৃত আসামি এবং ভিকটিমের পরিচয় হয়। সম্পর্কের এক পর্যায়ে আসামি ভিকটিমকে শারীরিক মেলামেশা করতে বিভিন্নভাবে চাপ দিতে থাকে, কিন্তু ভিকটিম বিবাহের আগে শারীরিক মেলামেশা করতে অস্বীকার করে। পরবর্তীতে আসামি মৌলভী ডেকে এনে অজ্ঞাতনামা একজনের বাড়িতে ভিকটিমকে বিবাহ করে এবং একটি নীল রঙের কাগজে ভিকটিম ও আসামির স্বাক্ষর নেয়। উক্ত মৌলভী সাহেব বলেন, ভিকটিম ও আসামির বিবাহ হয়ে গেছে, এখন থেকে তারা স্বামী স্ত্রী। এরপর আসামি ভিকটিমের সাথে বিভিন্ন সময় শারীরিকভাবে মেলামেশা করতে থাকে। এক পর্যায়ে ভিকটিম আসামিকে স্ত্রীর মর্যাদায় আসামির বাড়িতে নিয়ে যাওয়ার কথা বললে আসামি ভিকটিমের সাথে বিবাহ অস্বীকার করে এবং ভিকটিমকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করে। আসামি আরও বলে যে পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিমের সাথে যৌন সম্পর্ক স্থাপনের জন্য বিবাহের নাটক সাজিয়েছিল। সর্বশেষ ঘটনার দিন, তারিখ ও সময়ে আসামি ভিকটিমের বাড়িতে আসে। আসামি জোরপূর্বক ভিকটিমের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে। এরপর আসামি কাউকে কিছু না জানিয়ে পালিয়ে যায়। আসামি তার যৌন কামনা পূরণ করার উদ্দেশ্যে ভিকটিমের সাথে বিবাহের নাটক সাজিয়ে ভিকটিমের বিশ্বাস স্থাপন করে দিনের পর দিন ভিকটিমকে ধর্ষণ করতে থাকে। ভিকটিম নিজে বাদী হয়ে ঝিনাইদহের মহেশপুর থানায় একটি dorsonmamla দায়ের করে। যশোর জেলার সদরের সাত মাইল এলাকায় একটি বিশেষ অভিযান চালিয়ে উক্ত ধর্ষণ মামলার প্রধান পলাতক আসামি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার হাসাদা গ্রামের লাল মোহাম্মদের ছেলে হাসিবুল হাসান শান্ত, বয়স মাত্র আঠাশ বছরকে গ্রেফতার করতে সক্ষম হয় rab ছয়। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার মহেশপুর থানায় হস্তান্তর করা হয়েছে।